আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? আবার চলে আসলাম আরেকটা নতুন রান্না নিয়ে। আজকে আপুরা ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট রান্না করব, একদম সহজ পদ্ধতিতে, নরমালি যেভাবে আমরা বাড়িতে রান্না করি। এখানে প্রথমে মুরগির গোস্ত নিয়ে নিচ্ছি আমি বড় বড় করে কেটে। দিয়ে দিব লেবুর রস আর লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে নিব। এখন এটা 10 মিনিটের জন্য রেখে দিব। আর এখানে পেঁয়াজ বাটা আছে, পেঁয়াজ কুচি করে কেটে নিছি, টমেটো আছে, যা যা লাগে আর কি তোমাদেরকে আমি দেখাচ্ছি একে একে। প্রথমে আপুর আমি কতগুলো পেঁয়াজ ভেজে নিব বেরেস্তা করার জন্য। এই যে ভেজে উঠিয়ে নিছি। এখন এর মাঝে অল্প একটু চিনি দিয়ে একটু ভেঙে নিব, আধা ভাঙা করে নিব। ওই দেখো চিনি দিলেই দেখো সাথে সাথে সুন্দর একটা কালার মুচমুচে হবে। এটা হয়ে গেছে। আর একটু চিনি উপর দিয়ে ছিটিয়ে রেখে দিব। আর এই কড়াইতে আপুরা আমি রোস্টটা একটু ভেজে নিব। দেখো দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভেজে নিব। আর মরিচের গুঁড়া দেওয়ার কারণ কালারটা যাতে সুন্দর হয়, কালারটা একটু লাল করব। আর আমার সাদা গোলমরিচের ফাঁকি দিব না, সেজন্য একটু ঝাল ঝাল দরকার আছে। তা আমি রোস্টটা ভেজে উঠিয়ে নিলাম। এবার দিয়ে দিব আর কতগুলো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এর মাঝে টমেটো কুটি কুটি কেটে রাখছি, ছোট ছোট করে টমেটোগুলো দিয়ে দিব, কারণ আমি টমেটো সস ব্যবহার করব না, সেজন্য টমেটো কেটে নিলাম। এখন টমেটোর সাথে গরম মশলা দিয়ে দিলাম, এলাচি, দারচিনি, লং, তেজপাতা। এখন টমেটো ভালো করে আপুরা আমি একবারে গলিয়ে নিব। দেখো একবারে গলিয়ে নিলাম। এই যে দিয়ে দিব পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটা একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা, জিরা বাটা। এখন ভালো করে মশলাটা একটু ভেজে নিব। আর টমেটো পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার কারণ দেখো একবারে গলে গেছে, টমেটো সসের মতো হয়ে গেছে। এবার অল্প একটু পানি দিব। পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার বাকি যে মশলাগুলা রয়েছে এগুলা দিয়ে দিব। দিয়ে দিব রান্নার লবণ, স্বাদ মতো লবণ দিলাম, ধনিয়ার গুঁড়া আর অল্প একটু মরিচের গুঁড়া দিব কালারটা আসার জন্য, কারণ সাদা সাদা করবো না আমি। আমার মশলা দেওয়া হয়ে গেছে, পুরো ভালো করে কষিয়ে নিলাম। এখন যে রোস্টগুলো আমি ভেজে রাখছিলাম এটা দিয়ে দিব। দিয়ে ভালো করে লাড়া দিয়ে মশলাটা মিশিয়ে কষিয়ে নিব আপুরা। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি অনেকক্ষণ। এখন ঝোলটা দিয়ে দিব।
আমি একটু মাখা মাখা রাখবো, একবারে শুকাবো না, সেজন্য আর একটু পানি লাগবে, আর একটু পানি দিলাম। আর কাঁচামরিচ কেটে রাখছি, যেহেতু বলছি আমি যে সাদা গোলমরিচ দিব না, কারণে কাঁচামরিচ দিলাম। 10 মিনিট পরে দেখো পুরা তরকারিটা এই তো কাছাকাছি হয়ে গেছে। আর একটু টানিয়ে নিব। এ পর্যায়ে পুরা আমি কালারটা আসার জন্য পেঁয়াজের বেরেস্তা এখনই দিয়ে দিব। দেখো এই যে গুঁড়া করে রাখছিলাম, চিনি দেওয়া আছে, এটা দিয়ে দিলাম। এখন এটা দিয়ে অন্য দেখবা কালারটা পুরাটাই চেঞ্জ হয়ে যাবে, কালারটা সুন্দর লাল হবে। এই কারণে এখন দিলাম পেঁয়াজের বেরেস্তা। এখন এটা মিশিয়ে নিব। অনেক আছে উপর দিয়ে দেয়, উপরে দিলেও ভালো লাগে, কিন্তু আমি কালারের জন্য মূলত দিচ্ছি এটা। তরকারিটা মাখা মাখা হয়ে গেছে পুরা।
এ পর্যায়ে আপুরা আমি দিয়ে দিব অল্প একটু চিনি মিষ্টি ভাব টানার জন্য, আর দিয়ে দিব লেবুর রস, যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করি নাই, অল্প একটু লেবুর রস দিয়ে দিব। তারপরে আমি 2 মিনিট জাল করে নামিয়ে নিব। আমার রান্না শেষ। দেখো আপুরা কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তারপরে তোমরা বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবা, অনেক ভালো লাগে। আর আজকে পর্যন্তই, আমাদের পাশেই থাকবা পুরা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।